দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রো নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে যে ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডিমের রানী বা রাজা অনেকে বলে থাকেন, এগুলো মিশরীয় ফাউমি মুরগি। আসলে মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে এখন আর বিস্তারিত বলা লাগে না, কারণ বাংলাদেশে এখনও এটা মোটামুটি বাণিজ্যিক আকার বহুত এলাকায় চাষ হয়। যদিও আগে এটার তুলনামূলকভাবে অনেকটা কম ছিল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় এগুলো চাষ হচ্ছে। তো এই মিশরীয় ফাউমি মুরগি লালন পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, শুরু করছি মূল আলোচনা। তো আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স অলরেডি প্রায় 1 মাস হয়ে গেছে, সরি এক মাস থেকে মনে হয় একদিন কম আছে। তো যাই হোক, মিশরীয় ফাউমি মুরগি আমরা সাধারণত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি। আর আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী এবং ফেনীর দুই জায়গায় আছে। আপনারা যে কোনো জায়গা থেকে এসে নিতে পারবেন, অথবা আপনাদের যে কোনো এলাকা স্থানে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পরিমাণ অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। কারণ অনেকে কর্মব্যস্ততার কারণে থাকেন, সরকারি চাকরিজীবী আছেন বা বেসরকারি চাকরিজীবী আছেন অথবা ব্যবসায়ী আছেন, তারা কিন্তু হয়তো আসতে পারবেন না অনেকে। তো তাদের জন্য আমরা চেষ্টা করি যে আপনাদের হাত পর্যন্ত সহজে পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, তার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে আমরা আজকে ডেলিভারি করব হচ্ছে যাই চট্টগ্রামের ফটিকছড়িতে। তো এখান থেকে ভাই বেশ অনেকগুলো মুরগি চট্টগ্রাম ফটিকছড়িতে আমরা নিয়ে যাব। আর এগুলো সাধারণত আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে এগুলো পরিবহন করে থাকি। এতে করে কোনো ধরনের দুর্ঘটনা বা অন্য কোনো সমস্যার সম্ভাবনা খুবই কম থাকে, যেহেতু আমাদের নিজস্ব পরিবহন। তো যাই হোক, আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো প্রায় 1 মাস বয়স। তো এগুলো যদি দাম বা ভ্যাকসিন এইসব বিষয় নিয়ে আমাদের আরও অনেক ভিডিও আছে, এগুলোতে দেখে নেবেন। আর সাধারণত 1 মাস বয়সে আমরা যে সমস্ত ভ্যাকসিনগুলো করে থাকি, এই একদিনে, 5 দিনে, 4 দিনে, BCRDB, Gumboro, booster dose, Ranikhet, লাসোড়া, এটা কিন্তু অনেকেই ভ্যাকসিনগুলো করে। অনেকে কিন্তু কর্মব্যস্ততার বা বিভিন্ন সমস্যার কারণে বা টাকা পয়সা আর্থিকের কারণে বা গ্রাহক ঠকানোর উদ্দেশ্যে অনেকে কী করেন যে নর্মাল কম দামি ভ্যাকসিনগুলো ইউজ করে থাকেন। তো এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। অবশ্যই নর্মাল কম দামি কোনো ভ্যাকসিন ইউজ করবেন। আমরা চেষ্টা করি যে 2 টাকা রেট আপনার থেকে বেশি নিতে, তারপর সুস্থ সবল ভালো ভ্যাকসিন কমপ্লিট মুরগি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।